তবে তারপরে
দোকানে তো 200 না 300 বাজাই গেছে।
বাজার গেছে আমাকে কইছে নাকি? কইছে আমাকে
শুনলাম করলো দোকানে করলো।
100 বার অহনো কালকে আমার কইলাম যে শ্বশুরবাড়িতে নাই বাপের বাবাকে পাঠাই দিয়ে চলে আসবানি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে আইকন ক্রিকেট একাডেমির ব্যাপারে কিছু কথা বলবো।
তাহলে ওখানে আমি যে গেলাম, তাহলে কি আমার সাথে আসবি না?
আমার লাইভে কেউ যুক্ত হয় না, আমি তাই জানি।
বিমান খাইছে তোরে নিতে এসে
লাইভে আমি কাউরে পাশে পাই না। আমার লাইভে কেউ একটা চ্যানেল সাবস্ক্রাইব করে না।
না, ওখানে আমি যাবোই, আমি যাবোই না।
এটা এখন আমার 4000 ঘন্টা অফ টাইম লাগবে আপনাদের মাঝে আসার।
কয়দিন তুই বেড়াতে যাস,
গাইস, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে যারা যারা লাইভ ভিডিওতে দেখছেন আমাকে প্রথমবারের মতো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে দিন। আপনাদের কাছে একটা জিনিসই চাওয়া আমার, ঠিক আছে গাইস? আর আমি লাইভে আসলে কেউ যুক্ত হয় না আমার সাথে, আমি সেটাই জানি না কেন। লাইভে আসলে তো সবাই যুক্ত হওয়া যায় না, হয় এমন কি হয় না, ছোট ইউজার বলে কি হয় না গাইস? সাবস্ক্রাইব প্লিজ করে দিন। আসসালামু আলাইকুম।
ঘুমায় আসছিলাম, ঘুমায় আসছিলাম।
ভিডিও কর, তোমার কথা আছে। ভিডিওটা কাট দি। এ ফোন
ক
কালকে আমি নাই মামা।
যুক্ত হননি আমার সাথে লাইভে যুক্ত যারা যারা হন না এখনো তাদের দৃষ্টি আকর্ষণ করছি, লাইভে যুক্ত হয় আমার সাথে। আপনাদের মাঝে লাইভ নিয়ে আসলাম হাজির, আমি আরমান।
কেউ কথা টথা বলেন না।
যা তার একটা মান সম্মান আছে না?
আইকন ক্রিকেট একাডেমির তরফ থেকে মেহেদী হাসান মিরাজ, মেহেদী হাসান মিরাজ আইকন ক্রিকেট একাডেমি উদ্বোধক হয় 2017 সাল থেকে ডাবুর মাঠ জামদার। সেখান থেকে আমি বলছি, আমার বাসা ফুলতলা নদীর ঘাট। আপনাদের সাথে আমার লাইভে যুক্ত অনেক ভালো লাগছে, কিন্তু আমি কমেন্ট পাই না লাইভে আসলে। একটা আমারই দুঃখ আপনাদের কাছ থেকে। আপনার লাইভে আমার ভিডিও যারা যারা দেখছেন তারা একটা লাইক করে দিন চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম গাইজ।